বাড়িতে নাম এসেছে, কি বলবেন এই বিষয়ে?
সরাসরি মুখ্যমন্ত্রী ফোন নাম্বারে ফোন করেছে, আমার হাজব্যান্ড করেছে। তো এতদিন ধরে আমরা প্রশাসন বা আমার এলাকার পঞ্চায়েত যারা ছিলেন, আমরা তাদের তরফ থেকে কোনো সহযোগিতা পাইনি। আর আমার শ্বশুরমশাইয়ের বাড়ি প্রায় 40 থেকে 50 বছরের পুরনো বাড়ি, প্রায় ভগ্নপ্রায় অবস্থা, ভেঙে পড়ে যাওয়ার মতো। তো 2012 সালে শুনেছিলাম আমার শ্বশুরের নাম এসেছিল, কিন্তু কোনো কারণে নামটা কেটে যায়। এবারে তখন আমাদের তৃণমূল অঞ্চল ছিল, এখন আমাদের এই সদ্য বছর দেড়েক হলো আমরা বিজেপি অঞ্চল পেয়েছি। তো কোনোভাবেই এতদিন আমরা কোনো সহযোগিতা বা সাহায্যর প্রশাসন বা পঞ্চায়েত থেকে আমরা কোনো সহযোগিতা পাইনি। তাই আমরা সরাসরি মুখ্যমন্ত্রী হেল্প নাম্বারে যোগাযোগ করেছি।
কোন নাম্বারে ফোন করেছিলেন?
9137091370।
আপনি কোন দল করেন?
আমি বিজেপি দল করি।
কি পদে রয়েছেন?
আমি হাউর অঞ্চলের পঞ্চায়েত সদস্য।
হাওড়া অঞ্চলের বিজেপির পঞ্চায়েত সদস্য হয়ে একদম সরাসরি মুখ্যমন্ত্রীকে জানালেন।
সরাসরি মুখ্যমন্ত্রীকে জানালাম বলতে আমাদের এতদিন তৃণমূল অঞ্চল ছিল, তো যেগুলো পাকার, ধরুন পাকার বাড়ি, দোতলা বাড়ি, অথচ এতদিন শুনেছি তারাই বাড়ি পাচ্ছে, আর যারা প্রকৃত পাওয়ার যোগ্য তারা কোনোভাবেই পাচ্ছে না, বঞ্চিত হচ্ছে। তো এতদিন আমাদের প্রশাসন বা পঞ্চায়েত কোনোভাবে আমাদেরকে সহযোগিতা করেনি, সেই জন্যই আমরা সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন করেছি।
মানে স্থানীয় প্রশাসনের উপর আস্থা হারিয়েই কি মুখ্যমন্ত্রী?
হ্যাঁ, স্থানীয় প্রশাসন, পঞ্চায়েত সবার প্রতি আস্থা হারিয়েই আমরা যোগাযোগ করেছি।
সাড়া পেয়েছে?
সাড়া বলতে আমাদের এই আমরা জানতে পেরেছি এলিজেবল লিস্টে নাম আছে, আজকে গ্রামসভা ছিল। হ্যাঁ, বাড়ি তো হলে তো খুবই ভালো হয়। তো আমার এখানে আরও অনেকেই করেছে, তারাও যদি পায় বা আমরাও যদি পাই, আমরা খুবই খুশি হব।
আপনার নাম?
আমার নাম দেবশ্রী ঘোষবর।
বাড়ি পেয়েছেন, কি বলবেন এই বিষয়ে?
এটাই হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপির পঞ্চায়েত সদস্য একই পরিবারে নিজের স্বামীর নামে, ভাসুরের নামে, দেওরের নামে তিনখানা মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে, যখন কেন্দ্রের মোদী সরকার পশ্চিমবাংলার আবাস যোজনার টাকা বন্ধ রেখেছে, তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার, পশ্চিমবাংলার তহবিল থেকে বাড়ি দিচ্ছেন। এটাই হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার কাছে রাজনৈতিক রঙের বিভাজন নেই, যার কাছে জাতি ধর্মের বিভাজন নেই।
এখানে বিজেপি অভিযোগ করছে যে নিচের তলার যে নেতারা আছে তারা কাটমানি নিচ্ছে, যার ফলে সরাসরি মুখ্যমন্ত্রীকে বলতে হচ্ছে।
সরাসরি মুখ্যমন্ত্রীর বাড়িটা পেতে হলে তো নিচুতলার তৃণমূল কংগ্রেসের নেতারা কাটমানি নেয়। আর কারা কাটমানির কথা বলছে? হাউর গ্রাম পঞ্চায়েত, যেখানে বিজেপির গ্রাম পঞ্চায়েত চলে, যেখানে বৈধ টেন্ডার যিনি পায় তাকে ওয়ার্ক অর্ডার দেয় না কাটমানির জন্য, বিডিওকে জানালে ওয়ার্ক অর্ডার পাওয়া যায়, তাদের কাছে কাটমানির গল্প মানায় না মুখে।
সুজিত রায়, সহসভাপতি, পাঁশকুড়া পঞ্চায়েত সমিতি।
প্রয়োজন রয়েছে। দীর্ঘদিন ধরে আবাস যোজনায় তৃণমূল সরকার সাধারণ মানুষকে বঞ্চিত করে আসছিল, তিনার পরিবারকেও বঞ্চিত করে এসছে। তিনাদের মাটির বাড়ি, তাই আবেদন করেছে। তিনি বিজেপির পঞ্চায়েত সদস্যার পরিবার, তার আগে তো সর্বোপরি মানুষ। তিনি দীর্ঘদিন ধরে বিরোধী রাজনীতি করার ফলে তৃণমূল থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে। কারণ তৃণমূল যাদেরকে দেবে তাদের কাছ থেকে সহজে কাটমানি যাদের কাছ থেকে পাবে তাদেরকেই বাড়ি দিয়ে এসছে। যার প্রয়োজনে একতলা বাড়ি, দোতলা বাড়ি, যে আবাস যোজনার দোকান করেছে তাদেরকে বাড়ি দিচ্ছে, সহজে কাটমানি খাবে। তৃণমূল সস্তা রাজনীতি করতে খুঁজে এবং কাটমানি পেতে তারা অভ্যস্ত। এই সমস্ত মানুষের কাছ থেকে কাটমানি তারা পাবে না, তাই জন্য তারা দেয়নি। আজকে মুখ্যমন্ত্রী নিজে একটা অপশান চালু করেছে নিজের ক্রেডিট নেওয়ার জন্য। তো যাই হোক, সেখানে তিনি আবেদন করেছে, নাম চলে এসছে। এরকম একটা দুটো পয়েন্টকে তৃণমূল সারা ব্লকে খুঁজে বেড়াচ্ছে। আমার কাছে প্রচুর তথ্য আছে, বুথে বুথে আপনাদের সামনে আমি দিয়ে দেবো যে একে জানিয়েছে, বিভিন্ন জায়গায় জানিয়েছে, পাইনি। এখন তারা মানে বলেছে কোনো কারণে নামটা চলে এসছে। এরকম একটা দুটো নাম তো দিদিকে বলতে এসছে, নাহলে ম্যাক্সিমাম প্রত্যেকটা গ্রামে আবাস প্লাসে কেন্দ্র সরকারের প্রধানমন্ত্রীজির দেয়া বাড়ির নাম রয়েছে। আমার অলোক কুমার দোলই, ঘাটাল সাংগঠনিক জেলার তপশিলি মোর্চার সাধারণ সম্পাদক এবং জেলা পরিষদ সদস্য, পূর্ব মেদিনীপুর।
সাড়া পাননি, কিন্তু এবারে সরাসরি মুখ্যমন্ত্রীকে আবেদন করলেন কেন?
যেটা হচ্ছে 2012-13-র দিকে আমার বাবা একবার অ্যাপ্লিকেশান করেন বা এ করেন, নাম আসে, সেই জায়গায় নামটা কোনোভাবে কাটিয়ে দেওয়া হয় বা কোনোভাবে বাদ যায়। তারপরে সেই সময় বাবার সঙ্গে আমরা একসঙ্গেই ছিলাম, কিন্তু আমরা এখন সেপারেট, তিন ভাই আমরা সেপারেট হওয়ার পরে আমাদের স্থানীয় প্রশাসনের কাছে অনেকবার যেয়েও আমরা কোনোভাবে সাহায্যের হাত পাইনি, সাহায্য বা পাইনি। সেই জায়গায় 7-এর মাসে 24 সালে আমি সরাসরি মুখ্যমন্ত্রীকে জানাই,
কিভাবে জানাবেন?
যেটা ওই নাম্বারে 91370 91370 যে নাম্বারটা, ওই নাম্বারে ফোন করে আমি আবেদন করি।
কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রী কেন জানালেন? এখানে তো প্রশাসন।
ভাবে টাকা বা পয়সা কোনোভাবে ঢোকেনি, সেই জায়গায় যতক্ষণ না আসে ততক্ষণ আর কিভাবে বলবো, ভালো লাগবে না খারাপ লাগবে।
পরিবারে কজন থাকেন?
আমরা এই বাড়িটাতে আমরা 13 জন বসবাস করি,
সব সেপারেট?
তিন ভাই আমরা সেপারেট।
তিন ভাই কি অ্যাপ্লিকেশন করেছেন?
হ্যাঁ, আমি আমারটা করেছি, আমার শুনেছি যে আমার বর্দা মেজদা করেছেন, তাদেরও নাম এসছে শুনেছি।
তাদের নাম এসেছে? আপনার নাম?
আমার নাম।